শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সুপ্রভাত সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, রূপসী বাংলার রূপ বৈচিত্র্য ঋতুচক্রে নানা বর্ণে গন্ধে গানের সমারোহে নিত্য আবর্তিত হয়ে চলে এসেছে। শরৎ সেজেছে অপরূপ সাজে, কিন্তু অনেকেই শহরবাসী আজ আর তার অন্তরে প্রকৃতির সেই নিমন্ত্রণ অনুভব করে না। শহরের যান্ত্রিক জীবনে শরতের রূপ দেখার সময় যেন নেই আমাদের হাতে।
অথচ প্রকৃতির এই রূপ সৌন্দর্য মনকে করে প্রফুল্ল, অন্তরের ব্যথা বেদনা ক্ষণিকের জন্য বিলীন হয়ে যায়। তো সুপ্রিয় বন্ধুরা, চলুন না কর্মময় ব্যস্ততার মাঝে কিছুক্ষণের জন্য হলেও প্রকৃতিতে মিশে যাই আমরা। সকল একঘেয়েমি থেকে পরিত্রাণ নিয়ে হৃদয়কে মুখরিত করে তুলতে কাছের দূরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শোনার জন্য। আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি শেখ শফি আহমেদ।
এবং আমি শামীমা নাসরিন জেমি। এই জনপদের মানুষের সহজ অনাড়ম্বর যাপিত জীবনের গভীরভাবে বাঁচার নিরন্তর প্রয়াসের মূর্ত একরূপ বাঙালির আবহমান সংস্কৃতি। এই সংস্কৃতির ভিত্তি রচিত হয়েছে এই ভূখণ্ডে লোকায়ত জীবন দর্শনকে কেন্দ্র করে। চিরচেনা কৃষিভিত্তিক সমাজ, চারপাশের প্রকৃতি, যাপিত জীবনের পরিচিতি, দৈনন্দিন অভ্যাস, আচারকে ঘিরে সাধারণ গ্রামীণ মানুষের যেকান্ত ভাবনা, তার মূল্যবোধ, সূক্ষ্ম অনুভূতি, এসবের সন্নিবেশই লোকায়ত বোধ। আর এই বোধ, এই মনন, এই জীবন দর্শনের নিত্যকার আটপৌরে যাপিত জীবনের অতিচেনা সব জাগতিক উপাদান বা বস্তু, ঐচ্ছিক সব অনুভূতি বেঁচে থাকার, বাঁচিয়ে রাখার সকল আকাঙ্ক্ষাকে ঘিরেই আবর্তিত হয়েছে। এর সৃষ্টি, প্রচার আর প্রসার সবেরই ভিত্তিমূলে রয়েছে একেবারেই খেটে খাওয়া গ্রামীণ ছাপোষা মানুষের সহজ সরল আড়ম্বরহীন আর বাহুল্যবর্জিত ইহজাগতিক চিন্তা আর পার্থিব জ্ঞান, আর সুন্দরভাবে, বিচিত্রভাবে, মহৎভাবে বাঁচার তাড়না, আর সেই তাড়না থেকেই নিজেকে খোঁজার আর জানার পরম স্পৃহা।
লোকজ সাধক কবি চিরচেনা জাগতিক আলংকারিক উপমার প্রয়োগ আর সহজিয়া ভাষায় লোকায়ত এই উপলব্ধির বারংবার প্রকাশ ঘটিয়েছেন। আর এটাই শাশ্বত চিরন্তন বাঙালির দর্শন, যার মধ্য দিয়ে যুগে যুগে কালে কালে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বাঙালি জাতিসত্তার মনের কর্ষণ হয়েছে। বাঙালি উন্নততর জীবনবোধের খোঁজে আত্মানুসন্ধানে নেমেছে।
বাঙালির আবহমান সংস্কৃতি ভাবনার গোড়ায় তাই রয়েছে সেই নিজেকে জানার, নিজেকে খুঁজে বেড়ানোর এক অদম্য গভীর বাসনা। পরমাত্মার খোঁজ আর নিজেকে জানার বাঞ্ছা তাই একাকার হয়ে যায় বাংলার চিরকালীন সাহিত্য, দর্শন তথা সার্বিক সংস্কৃতিতে।
বাঙালির লোকায়ত মনন আর মানস, লোকজ সংস্কৃতি, লোকায়ত জীবনের যাপন প্রকৃতপক্ষে বহু বছরের নানান ভাবনা আর জীবন দর্শনের সংমিশ্রণ থেকে উদ্ভূত ফসল। এতে করে এর মাঝে নানাবিধ বহুমাত্রিক মানবিক ভাবনার নানান চিন্তাধারার সমন্বয় যেমন হয়েছে, তেমনি এর ভেতরে ইহজাগতিক অথচ দারুণ এক অসাম্প্রদায়িক মূল্যবোধেরও বিকাশ ঘটেছে, যা বাঙালির একান্ত নিজস্ব। শ্রেণী, ধর্ম, বর্ণ, জাতপাত সবকিছুকে ছাপিয়ে বাঙালির সংস্কৃতি ভাবনার একেবারে ভিত্তিমূলে রয়েছে এই সার্বজনীন অসাম্প্রদায়িক মানস আর মনন।
সুপ্রিয় বন্ধুরা, চলুন শুরুতেই চোখ বুলিয়ে নেওয়া যাক আজ বৃহস্পতিবার দর্পণ সূচির পাতায়। ইতিহাসে আজকের এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলন নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এই দিনের পর আরও থাকছে বাংলাদেশের সেলিব্রিটি শিল্পীদের সাথে আড্ডা, তারার সাথে কিছুক্ষণ, বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন, সংস্কৃতি ঘরে বাইরে, বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি, এবং সবশেষে আমাদের গান পর্বে শুনব একটি গান। তো বন্ধুরা, জানিয়ে দিলাম পুরো অনুষ্ঠান সূচি। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মূল পর্বে।
বন্ধুরা, আজ 22শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের 235তম দিন। চলুন জেনে নিই আজকের দিনে ঘটে যাওয়া ইতিহাস থেকে কিছু স্মরণীয় ঘটনা এবং কিংবদন্তি তুল্য ব্যক্তিবর্গের জন্ম মৃত্যু সংকলন এই দিনে।
সুপ্রিয় বন্ধুরা, প্রথমেই উল্লেখযোগ্য ঘটনা বলি। 1698 খ্রিস্টাব্দের 22শে আগস্ট সুইডেনের বিরুদ্ধে রাশিয়া, ডেনমার্ক, পোল্যান্ডের মধ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয়। 1932 খ্রিস্টাব্দের 22শে আগস্ট বিবিসি প্রথম নিয়মিত টিভি সম্প্রচার শুরু করে। 1944 খ্রিস্টাব্দের 22শে আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন রোমানিয়া দখল করে দেয়। 1989 খ্রিস্টাব্দের 22শে আগস্ট নেপচুন গ্রহে প্রথম বলয় দেখতে পাওয়া যায়।
এবারে জানাবো কয়েকজন কিংবদন্তি তুল্য ব্যক্তির জন্মদিনের কথা।
1874 খ্রিস্টাব্দের 22শে আগস্ট জার্মান দার্শনিক এবং লেখক মার্কস সচেলার জন্মগ্রহণ করেন। 1915 খ্রিস্টাব্দের আজকের এই দিনে প্রখ্যাত নাট্যকার এবং পরিচালক শম্ভু মিত্র জন্মগ্রহণ করেন। 1955 খ্রিস্টাব্দের 22শে আগস্ট ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ চিরঞ্জীব জন্মগ্রহণ করেন। 1963 খ্রিস্টাব্দের আজকের এই দিনে মার্কিন গায়ক, গীতিকার, পিয়ানোবাদক এবং প্রযোজক টোরি আমস জন্মগ্রহণ করেন। 1991 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে ইতালিয়ান ফুটবলার ফেদেরিকো ম্যাচেডা জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আজ আপনাদের অনেকেরই জন্মদিন, তাই দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। সুপ্রিয় বন্ধুরা, এবারে জানাবো কয়েকজন কিংবদন্তি তুল্য ব্যক্তির মৃত্যুদিনের কথা। 1818 খ্রিস্টাব্দের 22শে আগস্ট ভারতের British governor general Warren Hastings মৃত্যুবরণ করেন। 1850 খ্রিস্টাব্দের 22শে আগস্ট রোমানিয়ান বংশোদ্ভূত অস্ট্রিয়ান কবি নিকোলাস লেনাও মৃত্যুবরণ করেন।
1922 খ্রিস্টাব্দের আজকের এই দিনে আইরিশ রাজনীতিবিদ এবং দ্বিতীয় মন্ত্রী মাইকেল কলিন্স মৃত্যুবরণ করেন। 1958 খ্রিস্টাব্দের আজকের এই দিনে নোবেল পুরস্কার বিজয়ী ফরাসি লেখক রজার মার্টিন ডিউগার্ড মৃত্যুবরণ করেন এবং 1977 খ্রিস্টাব্দের 22শে আগস্ট ইংরেজ বংশোদ্ভূত কানাডিয়ান অভিনেতা এবং গায়ক সেবাস্টিয়ান কাবট মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধু শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। আড্ডা হলো নির্মল এবং নির্ভেজাল এক আনন্দের বিষয়। আড্ডা দিয়ে শুধু সময়ই কাটানো হয় না, আড্ডা থেকে অনেক সময় অনেক কিছু জানা যায় এবং শেখাও যায়। সহজ কথায় আড্ডা বলতে খোশ গল্প, কথাবার্তা, গপ্পসপ্প ইত্যাদি বোঝায়। আড্ডা সরাসরি কারো বিরুদ্ধে হয় না এবং আপাত দৃষ্টিতে এতে কারো ক্ষতি হওয়ারও কথা নয়। জ্ঞান বিজ্ঞানের কথা থেকে শুরু করে ভ্রমণ বর্ণনা, রোমাঞ্চ, প্রেম, দেশ, ভাষা, ধর্ম, রাজনীতি, অর্থনীতি, চলচ্চিত্র, সমসাময়িক প্রসঙ্গ, সমাজ, শিল্প, সাহিত্য, সঙ্গীত সব কিছুই ঠাঁই পায় বাঙালির আড্ডায়। সিরিয়াস এবং হালকা বিষয় সবই আলোচিত হয় আড্ডার আসরে। কেউ কেউ আবার সিরিয়াস কথাকে হালকাভাবে রসিয়ে রসিয়ে আকর্ষণীয় করে আড্ডায় উপস্থাপন করতে পারে। এমনও লোক আছে যারা কৌতুক এবং চুটকি বলে আড্ডাকে জমিয়ে রাখে। আবার কারো কারো স্বাভাবিক কথায় অন্যরা আড্ডায় আমোদিত হয়। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব জিনাত শানু স্বাগতার গ্রন্থনা এবং উপস্থাপনায় বাংলাদেশের সেলিব্রিটি শিল্পীদের সাথে আড্ডা, তারার সাথে কিছুক্ষণ।
শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্পণের বিশেষ আয়োজন তারার সাথে কিছুক্ষণে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি স্বাগতা, এবং আমার সাথে আছেন একজন তারকা, যে তারকা অবশ্যই আমার খুবই পছন্দের এবং তার গান শুনতে আমার খুবই ভালো লাগে। বৃষ্টি হলে বেসিক্যালি তার গান শুনতে ভালো লাগে। তার নাম হচ্ছে মিফতাহ জামান। কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি মিফতাহ। প্রথমে যেটা জানতে চাবো, গানের শুরু কবে থেকে?
গানের শুরু অনেক ছোটবেলায়, ইনফ্যাক্ট 3-4 বছর বয়সেই বাসায় আমাদের শিক্ষক আসতেন এবং উস্তাদজি এসে খেলতে খেলতে গানটা শেখা শুরু আর কি। তো তখন রবীন্দ্রসঙ্গীত শিখতাম, পরবর্তীতে টিচার বদলে নতুন টিচার এসে আমাকে ক্লাসিক্যালের শেখালেন। এভাবে করে আস্তে আস্তে করতে করতে তারপরে 2008-এ এসে প্রথম সুরকার হিসেবে আত্মপ্রকাশ ফুয়াদ ফিচারিং কণা অ্যালবামে আর কি।
প্রথম কাজই আসলে আমাদের সবার কানে আটকে গিয়েছে, এটা একটা সাকসেসফুল কাজ ছিল, অনেক ধন্যবাদ।
না, আল্লাহ তাআলার গিফট, আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। আর ওই গানটার ক্ষেত্রে আসলে আরও লিরিসিস্ট এবং the music composer Fuad ভাই হিমসেলফ, তাদেরও অনেক ক্রেডিট আছে। So it was a good opportunity এবং ওইখানে কাজ করে আসলে খুব ভালো লেগেছিল। আর thanks to people like you যারা এই গানটা শুনেছে আর কি।
তো আমি ওই গানটা নিয়ে যদি কথা বলি, গানটা একদমই রাগ ভিত্তিক একটা গান ছিল, পুরোপুরি রাগ ভিত্তিক না, কিন্তু রাগ আশ্রিত একটা গান ছিল। আমি ফুয়াদ আল মুক্তাদিরের যত কম্পোজিশন শুনেছি, সে খুবই টেকনোলজি বেসড একজন কম্পোজার, এবং ফুয়াদ ফিচারিং কণা ওই অ্যালবামে প্রত্যেকটা গান আসলে খুবই টেকি ছিল। তো একটা গানই অনেক অ্যাকোস্টিক ছিল, সেটা হচ্ছে আপনার গান। তো এরকম মানে ভয় লাগেনি যে শুরুতেই ফুয়াদকে আমার গানটা দিয়ে দিব, যে গানটা ক্লাসিক্যাল বেসড যদি নষ্ট করে দেয় তখন কি হবে, এরকম কোনো ভয় কি লেগেছিল?
না, অ্যাবসলিউটলি না। ফুয়াদ ভাইয়ের সাথে কাজ করে যেটা মনে হয়েছে, ফুয়াদ ভাই is very talented, সে তার ফ্লেভারটাকে অ্যাডজাস্ট করতে পারবে। এই গানটার ক্ষেত্রে যেটা হয়েছে, এটার মধ্যে অ্যাকচুয়ালি যে যখন গানটা আমি শুরু করেছিলাম তখন কিন্তু সেটা কণা আপুকে মাথায় রেখে করা, এবং তখন ওই ফ্লেভারটাকে, তখন আমি একটু মডার্ন ফ্লেভারটাকে করার চেষ্টা করেছিলাম। বাট যখন আমি গানটা নিজে যখন স্যাড ভার্সনটা, ওটা হচ্ছে অ্যাকোস্টিক স্যাড ভার্সন টাইপের করেছি, যখন ওই স্যাড ভার্সনটা করার সময় আমি আবার সুরটাকে একটু বদলে নিয়েছি। দুইটা ভার্সন শুনলে পরে একটু দেখতে পাবেন আর কি, দুইটা
হ্যাঁ, আমি দুটোই শুনেছি, দুটোই ডিফারেন্ট ছিল। তবে আমার কাছে মনে হয়েছিল হয়তো বা গায়কের কারণে দুটো সুর দুরকম।
দুটো সুরের পার্থক্য হয়ে গেছে আর কি। বেসিক লাইনটা সেম, দুজনের গাওয়ার ক্ষেত্রে সুরে দেখা যাচ্ছে পার্থক্য।
হ্যাঁ, আমার মনে হয়েছে যে গায়কই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, গায়কি আলাদা, অ্যাবসলিউটলি আলাদা। আমার একটা অভ্যাস আর কি, গান মডিফাই করে একটু সুরটাকে নিয়ে একটু নাড়াচাড়া করা। গানটা গাওয়ার সময় আমি খুব ফিল করেছিলাম এবং গানটা রেকর্ড করার সময় রেকর্ড করেছিল রাফা ভাই।
বর্ষাকালে মনে হয় অ্যালবামটা রিলিজ হয়। যাই হোক মিফতা, এর পরবর্তীতে মিউজিক নিয়ে আপনার প্ল্যানটা কি?
এরপরে কিন্তু কয়েকটা অ্যালবাম বেরিয়েছে আমার। শুধু তোমাকে অ্যালবাম বের হলো প্রথম, সেখানে একটা গানও খুবই জনপ্রিয় হয়েছিল, চির অধরা। এরপরে দ্বিতীয় অ্যালবাম বের হলো, সেটারও বেশ কয়েকটা গান জনপ্রিয় হয়েছে। থার্ড অ্যালবাম বের করার পর তারপরে সিদ্ধান্ত নিলাম যে অ্যালবাম আকারে এখন যেটা বর্তমান বিজনেস মডেল যেরকম যাচ্ছে, এখন ফুল অ্যালবাম আকারে সেরকম 10টা গান 12টা গান আগে যেরকম বেরোতো, এখন আর ওরকমভাবে বের করার প্ল্যানও নেই, কারণ এখন ট্রেন্ডটা ওরকম নেই।
হ্যাঁ, এখন তো অ্যালবাম হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন সিঙ্গেল রিলিজ করে যাচ্ছে। এর মধ্যে মাঝখানে নাটকের কিছু কাজ হলো, বড় ছেলের নাটকের কাজ করলাম, প্লিজ নিজের খেয়াল রাখো গানটা বের হলো। এই গানগুলো তো খুব ভালো সাড়া পেয়েছি। এবং মান্নাদের একটা গান রিমেক করে বেরিয়েছে, একই রকম গান যেরকম ছিল অরিজিনাল কম্পোজিশন অরিজিনাল টিউন, সেটাকে জাস্ট রিকম্পোজ করে করা হয়েছে।
ওকে,
পার্থদার সাথে করলাম সিলন মিউজিকের ওখানে লাউঞ্জে। এই কাজগুলো করার পাশাপাশি আমার সামনে যদি প্ল্যান থাকে সেটা হচ্ছে যে আমার মৌলিক গান রিলিজের ইচ্ছে আছে, পাশাপাশি আমার নজরুল সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীতের একটা সিরিজ চলে, আমি RN series বলি ওটাকে।
আচ্ছা আচ্ছা,
RN সিরিজের মধ্যে আরও একটা বা দুটা গান নজরুল সঙ্গীত আমি তৈরি করছি।
তো আপনার কি মনে হয় যে এই মাধ্যম পরিবর্তনের ভিড়ে এই যে আমাদের যে সঙ্গীতগুলো, এগুলো আমাদের শ্রোতাদের পর্যন্ত আমরা পৌঁছাতে পারছি বা পারবো?
পারবো যদি রিসার্চটা ঠিকমতো হয়। আমি খেয়াল করছি দিনকে দিন মানুষের কম্পোজিশন সেন্স খুব ডেভেলপ করছে।
আচ্ছা,
সুরের সেন্সটা বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো আরেকটু ডেভেলপ করা দরকার, ম্যাচিওর হওয়া দরকার আছে আমার ওভারঅল সুরকারদের ক্ষেত্রে। কিন্তু লিরিসিস্টদের ক্ষেত্রে যেটা, আমি এই জায়গাটা খুব অভাব মনে হয় আমার কাছে, যে লেখা নিয়ে রিসার্চ করাটা ঠিকমতো হচ্ছে না। আমার মনে হয় এই রিসার্চটা করাটা খুব বেশি জরুরি।
ধন্যবাদ মিফতা আমাকে সময় দেওয়ার জন্য। শ্রোতা বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই অনেক ভালো লেগেছে মিফতার সাথে কথোপকথন। তো এখন আমরা মিফতা জামানের একটা গান শুনতে শুনতে আজকে বিদায় নেব, যে গানটা হচ্ছে ফুয়াদ ফিচারিং কণা অ্যালবামের, এবং গানটা অন্ধকারে বসত করে আনপ্লাগড ভার্সন, যেটা মিফতা নিজে গেয়েছে।
অন্ধকারে বসত করে যায় না দেখা দেয়াল চিড়ে, অন্ধকারে বসত করে যায় না দেখা দেয়াল চিড়ে, দূরে ওই নীল আসমান, একটি বার দু চোখ মেলে হৃদয় পথে দুপা ফেলে, দেখো হৃদয় আকাশের সমান, দেখো হৃদয় আকাশের সমান, দেখো হৃদয় আকাশের সমান, দেখো হৃদয় আকাশের সমান।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। সুপ্রিয় বন্ধুরা, পল্লী প্রধান বাঙালি সংস্কৃতির পরিধি বিশাল ও ব্যাপক। একদিকে যেমন এখানে ধর্মে ও দর্শনে হরিহর আত্মা, অন্যদিকে একান্ত গ্রামভিত্তিক সাধারণ ছাপোষা মানুষের জীবন, জীবিকা ও প্রকৃতি এই সংস্কৃতির নিয়ামক। বাংলা নামক এই ভূখণ্ডের প্রাণকেন্দ্র যদি হয় বাংলার গ্রাম, তাহলে সেই গ্রামই বাঙালির প্রবাহমান সংস্কৃতির উৎস, লালন ও বিকাশের ক্ষেত্র। বাঙালির শেকড়ের খোঁজে তার আত্মানুসন্ধান তাই বারবারই ফিরতে হবে তার লোকজ জীবনের যাপিত ধারায়, তার লোকধর্ম এবং লোকায়ত দর্শনের ভিত্তিমূলে। সুপ্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা এখন শুনব
মোহাম্মদ জসিম উদ্দিনের গ্রন্থনা এবং উপস্থাপনায় বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজনের প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সংস্কৃতি ঘরে বাইরের আজকের আয়োজনে। আজকের আয়োজনে আমরা কথা বলবো আমাদের বাংলার ঐতিহ্যবাহী যাত্রাপালা নিয়ে।
আমি সুলতান, সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ, মামলুক রাজবংশের প্রবল পুরুষ আমি। ওই তুর্কিস্তানের ইলবারি গোত্রে আমার জন্ম হইয়াছিল। বাল্যকালে আমাকে কৃতদাস রূপে বিক্রয় করা হইয়াছিল। অতঃপর মহামতি সুলতান কুতুবউদ্দিন আইবেকের হাত ধরে এই দিল্লির সালতানাতে আমার আরোহ।
গোস্তাখি মাফ করুন জাহাপনা।
প্রতিহারী,
বন্ধুরা, এই বাংলাদেশ হাজার বছর ধরে জমে থাকা নানা সংস্কৃতি এবং ঐতিহ্য সমৃদ্ধ।
ভারী হুমকি পেয়ে যুবরাজ জালালউদ্দিন চেঙ্গিস খান কর্তৃক বিতাড়িত। তিনি আপনার সাক্ষাৎ প্রার্থী।
তার মধ্যে অন্যতম একটি প্রাচীন ঐতিহ্য হচ্ছে এই যাত্রাপালা।
যুবরাজ জালালউদ্দিন, তাকে আমার সম্মুখে হাজির করো।
অষ্টম এবং নবম শতকেও এদেশে পালা গান বা পালার অভিনয় খুব বেশি প্রচলিত ছিল।
যথাজ্ঞা মহামান্য সুলতান। যুবরাজ জালালউদ্দিন হাজির।
বিভিন্ন পৌরাণিক কাহিনী অভিনয় করে দেখানো হতো। ঊনবিংশ শতকে পৌরাণিক কাহিনী ভিত্তিক যাত্রা খুব জনপ্রিয়তা পায়। মতিলাল রায় ও নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের যাত্রা দল প্রসিদ্ধি পায়। সে সময় কৃষ্ণলীলা ও রামায়ণ মহাভারতের পৌরাণিক কাহিনীর পাশাপাশি বিদ্যাসিন্ধুর লাইলি মজনু, ইউসুফ জোলেখা, বেহুলা লক্ষিন্দর, মা মনসা, লক্ষ্মীর মহিমা, কমলাবতী রানী ইত্যাদি প্রেম কাহিনী ও লোকজ কাহিনীর অভিনয়ও প্রচলিত ছিল। ঊনবিংশ শতকের শেষে এবং ২০ শতকের শুরুর দিকে যাত্রাপালায় দেশপ্রেমমূলক কাহিনীর অভিনয় শুরু হয়। এক্ষেত্রে সবচেয়ে প্রসিদ্ধ মুকুন্দ দাস। তার প্রকৃত নাম ছিল জগেশ্বর।
নবাব আলী বর্দি খাঁ, বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার অন্তিম সময়ে তোমার সিংহাসন স্পর্শ করে যে প্রতিজ্ঞা আমি করেছিলাম, আমরণ আমি তা পালন করব।
মুকুন্দ দাসের আগে ঢাকায় কৃষ্ণকমল গোস্বামী নামে একজন পালাকার স্বপ্নবিলাস, চিত্রবিলাস পালা লিখে আলোড়ন তুলেছিলেন। 1860 থেকে 1878-এর মধ্যে তার পালা গ্রন্থাগারে প্রকাশ পায় এবং ঢাকাতেই প্রথম মঞ্চায়ন হয়। মনমোহন বসু নামেও একজন পালাকার বেশ বিখ্যাত ছিলেন। নওগাঁ জেলার ধামুরহাট থানার শ্রামপুর গ্রামে নফরউদ্দিন নামে আরেকজন পালাকার প্রথমে রাজনীতিকেন্দ্রিক পালা লিখে বেশ খ্যাতি পান। পরে তিনি মধুমালা, সাগর ভাষা, কাঞ্চনবতী, বিন্দুমতী, পুষ্পমালা রূপকথা ভিত্তিক পালা লেখেন। আমাদের বিখ্যাত সাহিত্যিক মীর মোশাররফ হোসেনও পালা লিখেছেন। তিনি বেহুলা নিয়ে যাত্রাপালা লেখেন। সে সময় গ্রামে গঞ্জে বিষাদ সিন্ধুর কাহিনী নিয়েও যাত্রায় অভিনয় হতো। কারবালার কাহিনী নিয়ে যাত্রাপালা লেখা হতো।
পানির জন্য সবাই মরলাম, এজিদ কারা গারে গো দারুণ বিধি, বিধি রে আমার।
মানিকগঞ্জের ধানেশ্বরের আব্দুল করিম, নরসিংদীর জালাল উদ্দিন, হীরেন্দ্র কৃষ্ণ দাস, মুন্সিগঞ্জের আরশাদ আলী, ঢাকার কেরানীগঞ্জের রফিকুল, পটুয়াখালীর দুধল গ্রামের মাস্টার সেকান্দার আলী, খুলনার ডুমুরিয়ার এম এ মজিদ, ময়মনসিংহ জেলার নান্দাইলের কফিল উদ্দিন ও মানিকগঞ্জ সদরের ডাক্তার আবেদ আলী সহ অনেকেই সে সময় যাত্রাপালা লিখতেন।
না না না, এ কখনো হতে পারে না। কার এত বড় বুকের পাটা আমার ভাইকে হত্যা করেছে? কোন মায়ের দুধ পান করে বাহুতে শক্তি অর্জন করেছে যে আমার ভাইকে হত্যা করে? আমি তাকে জ্যান্ত অবস্থায় ধরবো এবং দেখবো তার বাহুতে কত শক্তি আছে। ওমর আলী,
আপনি আমাকে হুকুম করুন ভাইজান।
যাও, আমার অধীনস্থ সমস্ত সৈনিকদের অনুসাথে সাজতে বলো।
বিংশ শতাব্দীতে রূপবান, রহিম বাদশাহ, মালেকা বানু, সয়ফুল মুলক, বদিউজ্জামাল, গুনাই বিবি, দুর্গামণি, কমলা রানীর বনবাস, কাজল রেখা, মলুয়া, ভেলুয়া সুন্দরী, সোনাভান, বীরাঙ্গনা সকিনা, গাজী কালু চম্পাবতী, বনবিবি ইত্যাদি পালা বেশ জনপ্রিয়তা পায়।
আমি এখনই যুদ্ধের উদ্দেশ্যে রওনা হব। সেই দামেস্ক কারবালায়, সেখানে গিয়ে সেই ব্যবচারী কাফের এজিদকে সমীচীন শিক্ষা দেওয়ার কর্ম আমার কর্তব্য ভাইজান।
আমার নিদারুণ আশা, তোমায় নিয়ে বনে আসিলাম।
1947 সালে দেশভাগের পর অনেক পালাকার ও যাত্রা দল পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে চলে যায়। 1971 সালে মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হলে অনেক যাত্রা দল নতুনভাবে গড়ে ওঠে। মাইকেল মধুসূদন, দেবদাস, রক্তাক্ত বাংলা, স্বাধীন বাংলা বিজয় এনেছি, মা মাটি মানুষ, সোনার বাংলা, সুজন বাদিয়ার ঘাট, লালন ফকির ইত্যাদি পালা বেশ জনপ্রিয়তা পায়।
আমার মন তো বসে না গৃহে কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর নাওয়া বাজে। আমার মন তো বসে না গৃহে কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর নাওয়া বাজে।
এখনকার এই যুগে সিনেমা ও টেলিভিশনের কল্যাণে বিনোদনের রূপ পাল্টেছে, কিন্তু যাত্রার আবেদন গ্রামের মানুষের কাছে এখনো রয়ে গেছে।
রাতের পর রাত জেগে যাত্রার কাহিনী, অভিনয়, গানের মাধ্যমে লোকজ নীতিবোধ, যাত্রা আমাদের লোকজ সংস্কৃতির মূল্যবান সম্পদ।
দৃষ্টিনন্দন অবারিত সবুজের হাতছানি, কলকল ছলছল চপল পায়ের নিবরণ বয়ে চলা মিষ্টি পানির ঝর্ণা, সর্পিল নদী, উঁচু নিচু পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলা বন্ধুর পথ, পাক পাখালির কলরবে মুখরিত চারিদিক, বনফুলের মাতাল করা ঘ্রাণ, কোথাও বন্যপ্রাণীর বিচিত্র ডাক, জুমের জমিতে সোনালী ফসলের হাসির ঝিলিক আর পাহাড়ের ঢাল সমতল করে কখনো কখনো ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর আবাস। এই তো পাহাড়, সবুজের ঢেউ খেলানো পাহাড়, বৈচিত্র্যময় পাহাড়। পাহাড়ের নান্দনিক এই পরিবেশ ও জীবনযাত্রা দেশের অন্য যে কোনো পরিবেশের চেয়ে কিন্তু একেবারেই আলাদা। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব নিশাত জাহানের গ্রন্থনায় বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি। উপস্থাপনায় গুলশানারা হক।
পাহাড় নাকি সাগর, এই দুটির মধ্যে কোনটি বেশি প্রিয় তা হয়তো নির্দিষ্ট করে বলতে পারবেন না পর্যটন প্রেমীরা। তবে ইটকাঠের নগরীর বাইরে কিছুটা সময় কাটাতে হলে যেতে হবে পাহাড়, অরণ্য, ঝিরি বা অন্য কোনোখানে, যেখানে আছে সবুজের সমারোহ, মেঘের স্পর্শ আর অঝোর ধারায় পানির কলতান, নয়নাভিরাম আর অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই দেশ, বিশেষত এখানকার পাহাড়ি এলাকা। প্রিয় শ্রোতা, পাহাড় ও প্রকৃতি পর্বে আজ শোনাব চিম্বুক পাহাড়ের কথা। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল বান্দরবান। এ শহর থেকে ২৬ কিলোমিটার দূরে পাহাড়ি পথ পাড়ি দিয়ে যেতে হয় চিম্বুক পাহাড়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে চিম্বুক পাহাড়ের উচ্চতা ২৫০০ ফুটের উপরে। চিম্বুক পাহাড়ের নামকরণ হয়েছে বলা হয় চিম্বুক নামের একজন ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যক্তির নামে। তিনি ছিলেন একজন হেডম্যান। তার পুরো নাম চিম্বুক ম্রো। চিম্বুকে যাওয়ার লম্বা পথ পাড়ি দিতে হয় আঁকা বাঁকা পাহাড়ি পথ ধরে। এ সময় রাস্তার দুপাশের দৃশ্য খুবই সুন্দর ও মনোরম। যাওয়ার সময় পেছনে ফেলে যেতে হয় সাঙ্গু নদী, ঝর্ণা, সবুজ বন জঙ্গল, আরও কত কী। কিন্তু বর্ষার সময় পাহাড়ের পাশ দিয়ে ভেসে যাওয়া মেঘ দেখে মনে হয় মেঘের রাজ্যে ভাসছে চিম্বুক। চোখ জুড়িয়ে যাওয়া দুপাশের দৃশ্য দেখতে দেখতে চিম্বুক যাওয়ার পথে সবুজে সুন্দরে যেমন চোখ আটকে যায়, তেমনি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ের দিকে তাকালে মনও ভালো হয়ে যায়। মনে হবে সবকিছু যেন হাতছানি দিয়ে ডাকছে।
পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলে মেঘের একটি স্তরের উপর দাঁড়িয়ে মেঘ ভেদ করে উঠে আসা দৃশ্যগুলো বারবার দেখতে ইচ্ছে করে। মেঘের কুণ্ডলের উপর দাঁড়িয়ে অন্যান্য পাহাড়ের চূড়ায় ঠিকরে পড়া সূর্যের আলো যেন স্বর্গীয় সুন্দর দৃশ্যের অবতারণা করে। চিম্বুকের সকালটা খুব সুন্দর এবং নয়নাভিরাম। নিচে সাদা মেঘের জমাট খেলা, তার উপরে সকালের সূর্যকিরণ, এক মনোমুগ্ধকর দৃশ্য। বাংলার দার্জিলিং নামে খ্যাত চিম্বুক ঘুরতে যাওয়ার জন্য উপযুক্ত সময় হল শুষ্ক মৌসুম। এখানে যাওয়ার জন্য আগে বান্দরবান যেয়ে সেখান থেকে চাঁদের গাড়ি কিংবা নিজস্ব ব্যবস্থায়ও যাওয়া যায়। রোমাঞ্চকর অনুভূতির জন্য অনেকেই মোটরসাইকেলে যাওয়ারও চেষ্টা করেন। তবে বৃষ্টি বা বর্ষার সময় যাতায়াত করতে খুবই সাবধানে থাকতে হবে। প্রয়োজনে সাহায্য নিতে হবে স্থানীয় গাইডের। চিম্বুক পাহাড় ও পাহাড়ের পাদদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীরা হলেন ম্রো উপজাতি। পাহাড় ঘিরেই চলে তাদের জীবন ও জীবিকা। এদের জীবনযাপন অনেক কঠিন, যার মধ্যে মিলেমিশে আছে সংগ্রাম। তাই তো সবশেষে বলি, পাহাড়ের সৌন্দর্যের সাথে সাথে সেখানকার সবকিছুর সাথে পরিচিত হতে আর উপভোগ করতে চলে আসুন চিম্বুক ভ্রমণে।
প্রিয় শ্রোতা, পাহাড় প্রকৃতি পর্বে এতক্ষণ আপনারা শুনছিলেন চিম্বুক পাহাড়ের রূপবৈচিত্র্যের কথা। বন্ধুরা, সকালের স্নিগ্ধতার সাথে মনকে সতেজতার আবেশে ভরিয়ে তুলতে গানের কোনো জুড়ি নেই। এই পর্বে আমরা এখন শুনব শিল্পী গোলাম মোস্তফার কণ্ঠে একটি লালন গীতি।
কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়, কবে সাধুর চরণ ধুলি মোর লাগবে গায়। আমি বসে আছি আশা সিন্ধু কূলে সদা, কবে সাধু চরণ ধুলি মোর লাগবে গায়। সাধন ভজন আমাতে না, কেবল নামে দিগো দোহাই।
নানাবিধ প্রয়োজনীয়তার বেড়াজালে আবদ্ধ জীবনের প্রতিনিয়ত আমরা ছুটে চলেছি। আমাদের এই নিরন্তর ছুটে চলা উপভোগ্য হোক, সমাজ থেকে হিংসা, বিদ্বেষ, হানাহানির ঘটনা নিপাত যাক, জীবন এগিয়ে চলুক কল্যাণ ও মঙ্গলের পানে, সেই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান গ্রন্থনায় ছিলেন মালিক ফারিবা তাবাসসুম, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ রফিকুল ইসলাম, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং প্রযোজনা করলেন আশিকুর রহমান।